বোনের স্নান হয়ে গেছে, তো ওইদিকে বোন সবজি বানাবে, তো মা সব কিছু দেখো বাইরে এনে রেখেছে। ওই যে আলু রাখা হয়, আলুর ঝাঁকা, তারপরে ফ্রিজ থেকে কয়েকটা সবজি। তো আজকে জানো তো সেরকম সবজি মানে ছিল না, তো যা ছিল তাই দিয়ে রান্নাবান্না করা হবে। রোজকার তো মানে রান্নাবান্না বুঝতে তো পারছো। তো কেতলিতে গরম জল নিয়ে গিয়েছিল বোন, রোজই যেটা নিয়ে যায়। আর এদিকে আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, কারণ আমি এই সময় করেই উঠি, বোনের স্নান হয়ে যায় তারপরে আমি ঘুম থেকে উঠি। আগে উঠে মা ওইদিকে ঠাকুর ঘরে থাকে, তো সেই জন্য আমাকে কে বসিয়ে দেবে সেই জন্যই। তো এইদিকে আমি ভাবলাম যে বোন তো বোনের সাইডটা ওই যে দেখো গুছিয়ে রেখে চাদর দিয়ে এইভাবে ঢেকে রাখে, তাহলে দেখতে ভালো লাগে। আর আমি এদিকে লাঠি দিয়ে মশারিটা গুছিয়ে নিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা দশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে দেখো আমি মশারিটা একটু হাত দিয়ে এইভাবে সরিয়ে দেখছি, মানে আমি যেটা রাত্রিবেলা পায়ের নিচে দিই তো সেটা আমার হচ্ছে ওই মশারিটা আটকে গেছিলো। তো মশারিটা বারবার করে সরিয়ে দিচ্ছি কিন্তু কোনো মতেই সরছিল না। তো তারপর আবার হাত দিয়ে ঠিকঠাক করলাম, তারপরে ঠিক হলো। তো এখন দেখো এই লাঠিটা দিয়ে এইভাবে গুটিয়ে ওই কর্নাতে মশারিটা রেখে দিই। রোজই আমি এটা করি, কারণ আমি যেহেতু সবার পরে উঠি, আর এই কাজটা যদি না করে রাখি না তাহলে কী হয় বলো তো, বোন বেরিয়ে যায়, তারপরে মাকে গুছিয়ে রাখতে হয়। তো অনেকটাই অসুবিধা হয়, কিন্তু অসুবিধে হলেও কিছু করার নেই, এইটুকুন কাজ তো করতেই হবে। যে এটাও আমার একটা চাদর মানে আছে এর মধ্যে, তার উপরে একটা মানে বোনের কুর্তি দিয়ে এইভাবে একটু রেখে দিয়েছে। তো এটাও রাত্রেবেলা নিতে হয়, বুঝতে তো পারো আমার মানে হাতে পায়ে তো অনেকটাই প্রবলেম, তো সেই জন্যই আর কি এগুলো লাগে। তো এগুলো আবার যত্ন করে রেখেও দিই সাইডে। তারপরে যে বাবা যে নরম বালিশগুলো এনে দিয়েছিলো, যে পানের মতো এটা, তারপরে আরও বালিশ, এগুলো মানে রাত্রিবেলা রেখে দিই পাশেই যখন লাগে আর কি। তো এগুলো আনাতে না অনেকটা ভালো হয়েছে। তোমরা তো জানোই আমার পায়ের যা প্রবলেম হয়েছিল, তা এ মানে এগুলো ছিল জন্যই আমি প্রায় তিন মাসের মতো শুয়েছিলাম। তো এটা ছিল জন্য আমার অনেকটা সুবিধা হয়েছে। তো যাই হোক, এদিকে তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। লাঠি দিয়ে পর্দাটা সরিয়ে দিলাম, দিয়ে জানালাটা খুলে দিই। কারণ হচ্ছে কি, সেই সকাল থেকে লাইট জ্বলে ঘরে, বুঝতে পারো, বোন বিছানা গোছায়, স্নানে যায়, অনেক সময় লাইট দেয় আবার অনেক সময় দেয়ও না, জানে দিদিভাই ঘুমিয়ে আছে, তো সেই জন্যই। তো এইদিকে যেই জানালা খুললাম, বাইরের ওয়েদারটা দেখে একটু মনটাই খারাপ হয়ে গেল, কারণ বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। রাস্তাও দেখো ভিজে শীত মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। এদিকে দেখি টপ টপ করে বৃষ্টিও পড়ছে। তো পর্দাটা আবার একটু টেনে দিলাম যে যাতে বা মানে বৃষ্টির জলটা ঘরে না আসে। তো মা এদিকে বলছে বাবা এসো তোমাকে বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেল, খেতে হবে। তো মাকে বললাম ঠিক আছে তাহলে তুমি বসিয়ে দাও, তারপরে তুমি তোমার কাজ করো। তো আমাকে বসাতে একটু সময় লাগে, তাও আমি এই যে এটা মানে বিছানাটা গুছিয়ে রেখেছি জন্য অনেকটা ভালো হয় আর কি। আর বিছানা গোছানো থাকলে দেখবে দেখতেও সুন্দর লাগে, তাই না? আর বিছানা না গোছানো থাকলে না একদম ভালো লাগে না। আর এই বেড কভারটা পাতার পরে না ওই যে জানালার সাইডের কর্নারে না একটু না মানে বিছানা চাদরটা একটু ছোট্ট একটা গিটের মতো দিয়ে রেখেছি, সেজন্য এইদিকে আর সেভাবে আসে না। তো এইদিকে দেখো লাঠি, জলের বোতল কত কী থাকে। তো মাকে বললাম মা তুমি আমাকে বসিয়ে দিয়েছো যখন, তুমি তুমি রান্নাঘরে যাও, আর আমি গাড়ি নিয়ে একাই বেরোতে পারবো। তো মা বলছে পারবে এইমাত্র ঘুম থেকে উঠলে? তো আমি বললাম হ্যাঁ মা পারবো, একটুকু তো কষ্ট করতেই হয় তাই না? জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষেরই অনেক রকম বাধা বিপত্তি নিয়েই চলতে হয়। আর আমাদের তো মনে একটু বল রাখতেই হবে, কারণ মনের জোর যদি না থাকে না তাহলে একদমই চলতে পারবো না। সবসময় তো চিন্তা ভাবনা সবসময় নিয়ে তো চলা যায় না। তো এইদিকে এই ঘরে এসে ঠাকুর প্রণাম, একটু ঠাকুর দর্শন করে নিলাম, নিয়ে এখন ভাইসোনাকে দর্শন করব তারপরে। তো এইদিকে আমি তো জানোই উঠোনে মুখ ধুতে যাই, মানে আজকে তো বৃষ্টি পড়ছে, তো আমি ভাবছি কিভাবে আমি মুখ ধুতে যাব। তো বাইরে বেরিয়ে আমি দেখে একদম পুরো মানে অবাক, এই যে দেখো পুরো বৃষ্টি ঝমঝমিয়ে পড়েই যাচ্ছে। তাহলে এইখানে আমি ওই যে দেখছো ছোট্ট ড্রেনের মতো আছে, ওখানে আমি গাড়িটা নিয়ে গিয়ে মুখটা ধুই। আর এদিকে দেখো ছাদের একটুখানি বাড়ানো আছে, সেখানে এই যে দড়ি টাঙিয়ে কাপড় মেলে রেখেছে, কারণ উঠোতে উঠোনে তো দেওয়া যাবে না। এদিকে দেখো ভালো মেঘ আছে, আমি চিন্তা করছি বোন আজকে কাজে কিভাবে যাবে। তো বৃষ্টি হলে এই টেনশনটাই বেশি বড়, মানে এটাই ভাবতে হয় আর কি। তো যাই হোক বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তারপরে কিছুক্ষণ এখানে বসে বৃষ্টি দেখলাম, দেখে মাকে গিয়ে বললাম যে মা আমি কিভাবে মুখ ধোবো এখানে? তো মা বলছে যে তোমাকে ওই ড্রেনের ওখানে গাড়ি নিয়ে যেতে হবে না, কারণ ওখানে গেলে ভিজে যাবে, তুমি এইদিকেই বৃষ্টি যেহেতু হচ্ছে এদিকেই তুমি মুখটা ধুয়ে নাও। তো আমি বললাম ঠিক আছে। তো এইদিকে তো মা রান্নাবান্নাও বসিয়েছে। তো এই যে দেখো আজকে হচ্ছে মাসকলাই মটরের বড়ি মানে প্রথমে ভেজে নিচ্ছে, এটাতে সবজির ঝোল করবে। আর সব থেকে আর একটা রান্না করেছে, এই রান্নাটা মানে সবার একটু তাও ভালো লাগে খেতে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই যে বড়িগুলো মা ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেবে, আর আমাদের যেহেতু কম লোক তো সেজন্য অল্প করেই মানে বড়ি ভাজছে। এদিকে কাঁঠাল দানা, আলু আর পটল দিয়ে ঝিঙে দিয়ে সবজির ঝোল করবে, বেশ ভালো লাগে। আর এই যে যেটা বলি সবাই ভালো মানে খুব ভালোবাসে, ওল আর আলু দিয়ে একটা মাখা তরকারি যাকে বলে, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা। তো এই মাখা তরকারিটা খুব টেস্ট হয়েছিল জানো তো। আর এইদিকে হচ্ছে সবজি, মা দেখো পাঁচফোড়ন সম্বারা দিয়েছে, দিয়ে তারপরে সবজিটা দিয়ে দিল। সবজিটা দিয়ে এখন নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করে মানে রান্না বান্না তো হয়ে গেছে, আমি বারান্দায় এসে বসে আছি।
এদিকে ঢেকে দেবে।
বারান্দায় এসে আমি অনেকক্ষণই বসে আছি, মানে ওষুধ খেতে হবে, চা খেতে হবে, সেগুলো না খেয়েই আমি এখানে এসে বসে আছি। সেই কারণটা তোমাদেরকে বলবো, সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো এদিক ওইদিক তাকিয়ে দেখছি, আর আমি কাকে ডাকছি সেটাও তোমাদেরকে পরেই বলছি। তো বোন ওইদিকে রেডি হয়ে বসে আছে, বোন বেরোবে হচ্ছে কাজে। তো বৃষ্টির মধ্যে ওর গাড়ি নিয়ে তো বেরোতে পারবে না, তো মানে বৃষ্টির জন্য মানে কোথায় এসে অনেকক্ষণ মানে বসে থাকতে হয়েছে, মানে মানে এতক্ষণ মানে অনেকক্ষণই আমাকে বসে থাকতে হয়েছে এই টোটোর জন্য। তো এই যে বোন মানে অনেকক্ষণ পর, মানে বৃষ্টির সময়, অন্য সময় অনেক টোটো যায়, কিন্তু বৃষ্টির দিনে না সেরকম যেতে চায় না। তো বোনকে তো যেতেই হবে, কতদিন বাদ দেবে বুঝতে তো পারো, কাজ বোনের কাজের উপরে আমাদের সংসারে সব কিছু নির্ভর। তো সেই জন্য অনেক মানে অনেকক্ষণ পর টোটোটা পাওয়া গেছে। তারপরে যে বোন বাবা হুইল চেয়ার নিয়ে টোটোতে উঠে বেরিয়ে গেল। তো মা এদিকে দরজাটা বন্ধ করে দেবে। তো এখন যেহেতু বোন তো বেরিয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে, সেজন্য দরজাটা বন্ধ করে দেবে। আর তোমাদের আমি দরজাটাও দেখাবো। এই যে দেখো আমাদের গেটের নিচে কতটা ফাঁকা, দেখেছো? এই যে এই জায়গাটাতে রাত্রিবেলা বস্তা না দিলেই আর কিন্তু হয় না, ওপরটাতেও আছে। আর এই যে দেখেছো কত মানে কি, এই কালকে মা এটা সরাতে গিয়েই সাপ ছিল কিন্তু, ঠিক আছে?
সুসা ঢুকে যায়।
দেখো কতটা ফাঁকা। বোন বেরিয়ে গেল, এই যে মা এখন মুড়ি নিয়েছে, বিস্কিট নিল, আর এই যে আমাকে চা দিয়েছে।
সকাল থেকে প্রচন্ড চাপ, টুম্পা না বেরোলে তো খেতে পারি না, ভীষণ।
হুম, আর তার মধ্যে আজকে বৃষ্টির জন্য আরও বেশি চাপ, গাড়ি নিয়ে যেতে পারলো না,
হ্যাঁ, বৃষ্টির জন্যে গাড়ি নিয়ে যেতে পারলো না, টোটো করে গেল। তা এখন ওই যে চা করে ঢেকে রাখছি যে ও চলে গেল, তারপরে এখন চাটা খাবো। বেলা হয়ে যায়, কি করবো।
আর টোটো পাচ্ছিলাম না, বৃষ্টির জন্য টোটোও পাচ্ছিলাম না।
হ্যাঁ,
তো এই যে পেলাম, তারপরে বারান্দায় গিয়ে কতক্ষণ আমি বসে থাকলাম, তারপরে হচ্ছে ও বেরিয়ে গেল। একটা টেনশন থাকে যে যেতেই হবে, আর কদিন বাদ দেবে, বৃষ্টি তো এখন প্রায় দিনই হচ্ছে, তো এইভাবে তো সম্ভব হয় না। তো এই যে মা এখন খাবে, এদিকে আমি খাবো, তারপরে বিছানাতে উঠবো। সেই সকালে বসেছি, বেশিক্ষণ বসেও থাকতে পারি না আমি। তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কি আর বলবো বৃষ্টির কথা। মানে বৃষ্টি যখন হয় না তখন একরকম, আবার যখন হয় তো হতেই থাকে হতেই থাকে। শনি রবিবারটা বৃষ্টি দিলে বেশ ভালো হয়, কিন্তু আমাদের ইচ্ছে মতো তো সব কিছু হবে না, যখন যেটা হবে তখনই সেটা হবে। আর বোন এই যে কাজের সময় মানে কাজের দিনে বৃষ্টি হলে সব থেকে কষ্ট হয়, মানে এদিকে গাড়ি পাওয়া যায় না, এদিকে হচ্ছে ওর গাড়ি নিয়ে যাওয়া যায় না, এই হচ্ছে সমস্যা।
তাও বৃষ্টিটা হয়ে গরমটা কমেছে, বাপরে গরম পড়েছিল।
হ্যাঁ, না গরমটা কমেছে, বাপরে মাছি হয়েছে। মা এখানে বসে চা খাচ্ছে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামলো মা, ভাগ্যি টোটোতে গিয়েছে।
হুম। হ্যাঁ, গাড়ি নিয়ে গেলে।
তো ভিজেই যেত, কারণ ওই জন্য গাড়ি নিয়ে যাবে না।
ভিজেই যেত, আর গাড়ি যাওয়া যাবে না গাড়ি নিয়ে। তো এই যে মা খাচ্ছে, খেয়ে টেবিলটা গোছাবে, টেবিলটা অগোছানো, সকালে ব্রেকফাস্ট করেছি, সব কিছু আছে।
হুম। ওই যে সকালবেলা তো আমি মানে কোনো কাজ গুছিয়ে করতে পারি না, কারণ রান্নার মধ্যে থাকি তো।
হুম
তারপরে ও বেরিয়ে যায়, ওকে খেতে টেতে দিতে হয়, কোনো কাজ ওই যে চা খেয়েছে ওরা, চিড়ে টিড়ে খেয়েছে, সব বাসন টাসন পড়ে আছে।
হুম হুম
এখন এগুলো ধীরে ধীরে সব পরিষ্কার করবো।
করবে।
তারপরে আবার শম্পাকে স্নান করাবো, ওর খাবার আছে, ওর বাবা আসবে, সে স্নান করবে, খাবে।
তো মা এদিকে খেয়ে নিক। হুম
এগুলো করতে করতে একদম বিকেল চারটে বেজে যায়
চারটা বেজে যায়।
প্রতিদিন।
কিছুক্ষণ একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম, তো অনেকটা বেলা হয়ে গেছে। মা বলছে বাবা গাড়িতে বসো, তুমি একটু খেয়ে নাও। এদিকে দেখো ভাই সোনার প্রসাদটা এইভাবে নিচে রেখে দেয়, কারণ হচ্ছে খাবার বাসনের সাথে ঠাকুরের বাসন কোনো সময় মানে লাগানো হয় না। তো এইদিকে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে আমাকে, সবজির ঝোল। ফাইনালটা তোমাদের দেখাতে পারিনি, তো এই জন্য খাবারের সময় দেখিয়ে নিলাম। বেশ টেস্টি হয়েছে, কাঁঠাল দানা দেওয়ার জন্য। আর ওল আর আলুর মাখা তরকারি, আর হচ্ছে কাঁকরোল ভাজা, সঙ্গে একটা লেবু, মানে এটা হলে আর কিছুই লাগে না। তো এইদিকে আমি খেতেও বসে পড়েছি। খাওয়া দাওয়া করে আমাকে ওষুধটা খেতে হবে, মানে ওষুধের জন্যই না আমাকে একটু তাড়াহুড়ো করেই খেতে হয় জানো তো। আর না হলে স্নান করে যদি আমি খেতে বসি না, তাহলে আমার ওষুধ খাওয়ার টাইমটা অনেকটা দেরি হয়ে যায়। আর আমার একটু মানে অ্যাসিডিটির প্রবলেম আছে, দেরি করে খেলেও মানে অনেক সমস্যা হয়। তো সেই জন্য এইদিকে আমি খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে একটু বারান্দায় আসলাম যে দেখি তো বৃষ্টি এখন হচ্ছে কি না। কিন্তু সকালে যেভাবে বৃষ্টিটা হয়েছে এখন সেইভাবে হচ্ছে না, কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা। তো সেই জন্য একটু বারান্দায় মানে আসছি। এই যে দেখো আকাশটা চারিদিকে মানে ঝিরিঝিরি, মানে সেই যে ভাবে যে বৃষ্টি কমে যাওয়া, একটু যে রোদ্রু ওঠা সেরকম নেই। তো সেই জন্য একটু বারান্দায় কিছুক্ষণ বসে থাকবো, যেহেতু এই মাত্রই খাওয়া দাওয়া করে উঠলাম, বিছানাতে এখন উঠবো না। তো আকাশটা পুরো চারিদিকেই দেখো মেঘলা আকাশ, আর এদিকে পাখিরা উড়ে যাচ্ছে, বেশ ভালো লাগে বারান্দায় এলে। তো এদিকে গাছগুলোও বেশ বসে বসে দেখছিলাম। আর তোমাদের না একটা কথা জানানোর আছে, সেটা আমি দুই একদিনের মধ্যেই জানাবো, এই বারান্দা নিয়ে একটা কথা, ঠিক আছে? তো এইদিকে দেখো আগাছাগুলো কত বড় হয়ে গেছে দেখেছো। আর এইদিকে দেখো রাস্তাটাও ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে আছে। বৃষ্টির দিনে না সব কিছু যেদিকে তাকাবে সেদিকেই মানে ভেজা ভেজা, ভালো লাগে না, মানে এত বৃষ্টিও আর। তো এখন একটু বসে থেকে ঘরে চলে যাব। আজকে মনে হয় আর বৃষ্টি কমবে না। বোন বেরিয়ে যাওয়ার পরে একটু বৃষ্টিটা কম ছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে। আর এইমাত্র এডিট আমার কমপ্লিট হয়ে গেল। এডিট করে এখন হচ্ছে এডিটটা হয়ে গেলে না আর চিন্তা থাকে না মাথাতে। আর মা এখন বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, তো আমাকে স্নানে নিয়ে যাবে। এদিকে হচ্ছে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, যতবার জানালা বন্ধ মানে খুলে দিচ্ছি লাঠি দিয়ে, ততবার জানলা আটকে যাচ্ছে। তো ওই যে কিলিপ আছে ওটা দিতে হবে, তো আমার আমি তো মানে জানালার পাশে শুয়ে শুয়ে গিয়ে দিতে পারবো না, মা আসলে দিতে হবে। তো এই যে দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে, দেখেছো? তার সঙ্গে হচ্ছে হাওয়া। তো স্নানে যাব, স্নান করে এসে সাজুগুজু করে তারপরে একটু রেস্ট, তার আগে রেস্ট হয় না। আর তার আগে রেস্ট বলতে আজকে সকাল থেকে না বেশ একটু শরীরটা খারাপ খারাপই ছিল, মানে খুব মানে দুর্বল লাগছিল, উইক লাগছিল, গা হাত পা কাঁপছিল। আর কয়েকটা দিন হয়ে গেল মানে হালকা এই মাড়ির এই সাইডে না একটু ব্যথা হচ্ছে দাঁতে, কেন জানি না, মানে খুব কষ্ট করে খেতে হচ্ছে। তো কি করব বুঝতে পারছি না। তো যাই হোক, মা আসুক, স্নানে যাই, স্নান করে আসি। আজকে একটু গরম জল লাগবেই, কারণ হচ্ছে ওয়েদার ঠান্ডা তো, মানে ট্যাঙ্কির জল পুরো ঠান্ডা হয়ে আছে, আবার গরম জলও বসাতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। স্নান করে এসে শুয়েছিলাম, সাজুগুজু করে শুয়েছিলাম, ঘুমাইনি, ভিডিওর কাজ করলাম, করে তারপরে একটু শুয়ে থাকলাম। বোন আসলো, বোনের সাথে গল্প করলাম। তো এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবেলা শুয়ে থাকতে নেই, তাই গাড়িতে বসেছি। মা সন্ধ্যাবাতি দিচ্ছে আর আমি একটু এখানে এসে বসে আছি। ঘরে গরম লাগছিল, বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা যায়নি, তো সেই জন্যই যে এখানে একটু একটু বেশি বসে, মানে রান্নাঘরের সামনে একটু বসে আছি। মা এদিকে সন্ধ্যাবাতি দেওয়া হলে সন্ধ্যা প্রণামটা সেরে নিব। তো এই হচ্ছে ব্যাপার। আর বোন ওইদিকে একটু ঘরে কাজ করছে, মানে বসে বসে কাজ করছিল, তো ওই জন্য ভাবলাম যে এখানে একটু এসে বসে তোমাদের সাথে একটু কথা বলি। আর মানে বোন আসার সময় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তো বোন তো টোটোতে গেছিলো সকালে দেখলে, তো এসেছে মানে টোটোতেই, গাড়িটা নিয়ে বেরি করতে পারেনি। আর শুনছি নাকি কয়েকদিন এরকম বৃষ্টি হবে, খুব কষ্ট হয় এরকম। যে মা এখন সন্ধ্যাবাতি দিচ্ছে, ঘরে ঘরে সব প্রদীপ ধূপকাঠি দেখিয়ে নিয়ে আসলো। এখন মেন মেন গেটে দেখায় তারপরে তুলসী বেটিতে দিবে। এই যে দেখো আজকে ওষুধ আনা হয়েছে, এই যে ক্যারি ব্যাগের মধ্যে আছে। আমাদের এইভাবে ওষুধ আন। এখন হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া করব, তো মা এই যে গাড়িতে বসিয়ে দিল, দিয়ে এখন হচ্ছে এই যে নিয়ে যাচ্ছে। তো মাকে বললাম তুমি ভাত বাড়ো, আমি মানে আমি যাচ্ছি। তো মা বলছে না চলো আমি নিয়ে যাচ্ছি। বোন ওইদিকে চলে গেছে, কারণ আমি যদি গাড়িতে বসি না তাহলে বোনের নামতে একটু অসুবিধে হয়ে যায়, তো সেই জন্যই বোন আগে বসেছে, এখন এই যে আমাকে নিয়ে যাচ্ছে। বাইরের আলোটা কম, বোনের ঘুম পেয়ে গেছে। এই যে দেখো আমার বোনের ঘুম পেয়ে গেছে, এখন মা খেতে দেবে।
সারাদিন শোয় না যে, এই জন্য ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ দেখো চোখ ছোট হয়ে গেছে। তো মা এখন ভাত বেড়ে আনুক, খাবারও দিয়ে দিচ্ছে। এই যে দেখো, আর রাত্রে একদমই অল্প তরকারিই থাকে, কারণ সকালে একবার খাওয়া হয়, আগে তো তাও বিকেলে একটু খেতাম, এখন আর বিকেল মানে বিকেলে আর ভাত খাই না, একটু চা মুড়ি খেলাম খেলাম আর না খেলাম, মানে সেভাবে ইচ্ছেও করে না। তো খাওয়া দাওয়ার পরে এইদিকে দেখো প্রতিদিন যে কাজটা করতে হয়, এই যে দেখো গেট, আমাদের যে মেন গেট, এখানে যেভাবে বস্তা তারপরে জামা এইভাবে দিয়ে রাখতে হয়, না হলে বাইরে মানে ছুঁচো সব কিছু বাড়িতে চলে আসে, যেহেতু আমাদের সিঁড়ি নেই। আর বৃষ্টির কারণে দেখো কাপড় চোপড় একদম শুকোচ্ছে না, এই যে সিঁড়ির এইভাবে সাইডে মানে মেলে দেওয়া আছে, যতটুকুনি আর কি শুকায়। তো
দেখলে গেটের নিচে আমাদের রোজ রাত্রিবেলা এইভাবে মানে দিতে হয়, না হলে ওই যে তোমাদেরকে বললাম তো এইভাবেই মা মানে আমাদের খাওয়া দাওয়ার পরে মা ওইভাবেই গেটের নিচেগুলো দিয়ে রাখলে খুব ভালো হয়। তো এইদিকে হচ্ছে দেখলেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমাদের দুপুরে যা থাকে তাই আমাদের রাত্রে হয়ে যায়, কারণ রাত্রে আর এক্সট্রা করে রান্নার কোনো দরকার হয় না। কারণ কি বলতো, রাত্রিবেলা সবাই অল্প করেই আমাদের খায়। তো মায়ের ওইদিকে বাসন মাজা হয়ে গেছে, বোনের এদিকে বিছানাও ঠিক করা হয়ে গেছে, শুধু বালিশগুলো এখানে দেবে আর মশারি টাং মানে টাঙাবে, তাহলে হয়ে যাবে। দুই দিকে বোন মানে লাঠি দিয়েই টাঙায় আর দুই সাইডে হচ্ছে মা টাঙিয়ে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। আর বৃষ্টির জন্য জামা কাপড় একদমই শুকোচ্ছে না, দেখলে সিঁড়িতে কাপড় মেলা আছে, তারপরে যে রাত্রিবেলা মশারি না হলে দড়ির উপরে ঘরের মধ্যে দিয়ে দিয়ে মানে এইভাবে জামা কাপড় শুকোতে হয়। মানে একদিন বৃষ্টি হোক একদিন রৌদ্র হোক তাহলে ভালো আছে, আর এরকম যদি রোজ বৃষ্টি লেগে থাকে তাহলে জামা কাপড় শুকোনো অনেকটাই কষ্ট হয়ে যায়। তো কিছু তো করার নেই, মানে ওয়েদারের সাথে তো মানে কিভাবে কি হবে। তো যাই হোক, এখন হচ্ছে এগুলো শুধু মেলে দেবে, তারপরে ঘুমিয়ে পড়বো, আর কোনো কাজ নেই। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।